ইংরেজরা দেশ ছেড়েছে বহু বছর হলো, কিন্তু নবাবী ঐশ্বর্য এখনও লালবাগের মাটিতে মিশে আছে গর্বের সুরে। সেই নবাবী মেজাজকেই সঙ্গী করে মুর্শিদাবাদের লালবাগ থেকে রাজধানীর পথে পা বাড়াচ্ছেন এক তরুণী, রুদ্রাক্ষী চক্রবর্তী। স্বপ্নকে আঁকড়ে ধরে নিজের জীবন যুদ্ধে জয়লাভ করার পথে। সুভাষচন্দ্র বসু স্যানিটারি কলেজের তৃতীয় সেমিস্টারের এনএসএস স্বেচ্ছাসেবী রুদ্রাক্ষী ইস্ট জোন প্রজাতন্ত্র দিবসের প্রাক প্যারেড ক্যাম্পে নির্বাচিত হয়েছেন। দক্ষিণ 24 পরগনার দ্য নেউটিয়া বিশ্ববিদ্যালয়ে 18 থেকে 28 নভেম্বর পর্যন্ত চলা এক বিশেষ প্রশিক্ষণ শিবিরে, যেখানে পূর্ব ভারতের নানা প্রান্ত থেকে নির্বাচিত স্বেচ্ছাসেবীদের নিয়ে গড়ে ওঠা এই ক্যাম্প জাতীয় একতা, নেতৃত্ব, সামরিক শৃঙ্খলা ও সামাজিক দায়বদ্ধতার এক বিরল পাঠশালা। কঠোর বাছাইয়ের ধাপ পেরিয়ে দিল্লির রাজপথে পদচারণার সুযোগ আসে নির্বাচিতদের হাতে। দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সহ উচ্চ পদস্থ আধিকারিক থেকে লক্ষ লক্ষ ভারতবাসীর সামনে সেই মহামুহূর্তে সাক্ষী হওয়াই তাদের লক্ষ্য। আর রুদ্রাক্ষীর নির্বাচনে ঝলসে উঠেছে তার নিষ্ঠা, শৃঙ্খলা, নেতৃত্ব ও সামাজিক আত্মনিবেদন।
প্রচণ্ড খুশি, প্রচণ্ড এক্সাইটেড, নতুন একটা জার্নি। এর আগে ক্যাম্পে কোনো দিন যাইনি, আর এনএসএসের সাথে যুক্ত হয়েছি। অবশ্যই মানে অসংখ্য ধন্যবাদ আমার প্রফেসরদেরকে, প্রিন্সিপালকে এবং আমার গার্জেনকে, মাকে, বাবাকে, যে তাদের জন্যই সবটা। আর সত্যি কথা বলতে প্রচণ্ড আনন্দিত যে ওরকম নতুন একটা জায়গায় যাচ্ছি, সবার সাথে পরিচয় হবে, নতুন স্যার, নতুন প্রোগ্রাম অফিসার, আরও অনেক ছাত্রছাত্রী থাকবে আমার মতন। আমি আমার 100% দিয়ে চেষ্টা করব যেন আমি সুযোগ পাই দিল্লি যাওয়ার জন্য, আর না হলে পরেও জীবনে এটা একটা নতুন শিক্ষা পাচ্ছি। আমি কলেজে যখন জয়েন করি, তারপর ফার্স্ট সেমিস্টারে খুব একটা বুঝতে পারতাম না, নর্মালি ক্লাস করতাম, ফিরে আসতাম। দিয়ে তারপরে আমাদের সেমিনারে একবার প্রোগ্রাম হয়, তখন আমাদেরকে প্রিন্সিপাল স্যার বলেন যে এরকম এনএসএসের ক্যাম্প আছে, আমরা যদি ইচ্ছুক হই জয়েন করতে পারি, এবং মাই ভারত পোর্টালের ব্যাপারে বললেন, সমস্ত ব্যাপারে বুঝিয়ে বলেছিলেন খুব ভালোভাবে। আর তখনই খুব ইন্টারেস্ট হয়েছিল যে খুব ভালো একটা বিষয় সমাজ কল্যাণ, সেভাবে তো আমাদের এখানে সুযোগ হয় না, কোনো এনজিওতে যোগ দিতে গেলেও সময় লাগে বা অনেক ব্যাপার থাকে, রুলস রেগুলেশন। তো ওরকমভাবে কয়েকজন স্টুডেন্ট হয়ে যদি আমাদের পক্ষে সুযোগ হয় যে সমাজের কোনো কাজে লাগবো, তাহলে তো সেটা নিজের কাছে গর্বের বিষয়। তখনই যোগ দিয়েছিলাম এবং আমার কলেজ থেকে মনে করেছেন টিচাররা বা প্রফেসর, আর স্পেশালি আমজাদ স্যার, যে আমাকে নেওয়ার, মানে আমি যোগ্য এটার জন্য দিয়ে আমাকে কল্যাণীতে নিয়ে গিয়েছেন। ফার্স্টে ডিস্ট্রিক্ট লেভেলে হয়েছিল, কল্যাণী ইউনিভার্সিটিতে গিয়েছিলাম আমরা। তারপর আমি গিয়েছিলাম আর আমার সাথে আর একজন সহপাঠী গিয়েছিল, তা তিনি আমার দিদিটা আমার থেকে সিনিয়র ছিল একটু। দিয়ে কল্যাণীতে গিয়ে ক্যাম্প হয় একদিনের, প্যারেড, নাচ, ব্লকিং হয়। ক্যাম্প কমপ্লিট হওয়ার পর আমরা ফিরে আসি। তার কদিন পরে রেজাল্ট জানতে পারি, মানে রিসেন্টে রেজাল্ট জানতে পেরেছিলাম যে আমি চান্স পেয়েছি। এটা খুবই একটা আনন্দের বিষয়। আচ্ছা, সুযোগটা এনএসএস এর থেকে অবশ্যই, এনএসএস এর আরডি ক্যাম্প, যে ক্যাম্প এবার আমরা যাচ্ছি এখন প্রি আরডি ক্যাম্পে, যে সেখান থেকে আবার সিলেকশন হবে সাউথ 24 পরগনাতে 9 দিনের ক্যাম্প, মানে মেনলি 7 দিনের, দুদিন যাওয়া আসা। হ্যাঁ, সেখান থেকে সিলেকশন হবে, নাচ, গান, কালচারাল, প্যারেড সব কিছু মিলিয়ে দিল্লি থেকে স্যাররা আসবেন, প্রোগ্রাম অফিসার বা সিলেকশন যারা করবেন তারা ঠিক করবেন যে কে বেটার কে পারফেক্ট। অবশ্যই এগুলো তো মানে যখন শিখেছি, শেখা জিনিস তো কোনোদিনও ভোলা যায় না। অবশ্যই ওটা আমার ভবিষ্যতেও কাজে লাগবে। আর নিজে যে ক্যারাটের ব্যাপারে একটু যতটা জানি ততটা অবশ্যই আমার কাজে লাগবে। এই সামনে যখন প্যারেড করব বা কোনো রকম ফিটনেসের কিছু করতে হবে, তখন যেহেতু ক্যারাটেতে প্রচণ্ড ফিটনেসের জন্য খাটতে হয়, একদম মানসিকভাবে আমি অনেকটা প্রস্তুত। এই ক্যারাটে করেছি, নাচের মধ্যে থেকেছি এতগুলো বছর, সেই জন্য অনেকটা প্রিপেয়ার্ড আমি, কিন্তু আরও প্রিপারেশান নিতে হবে। প্রচণ্ড আশাবাদী যে যেন আমি সুযোগ পাই। আমি আসলে মানে আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, তো স্বাভাবিকভাবে মানে অনেকেই এইরকম ধরনের স্বপ্নও দেখতে পারে না যে প্রধানমন্ত্রীকে চোখের সামনে দেখতে পাবো বা ওরকম একটা সিচুয়েশান, 26শে জানুয়ারির প্যারেডের সামনে ওখানে উপস্থিত থাকবো। এটা আমার কাছে গর্বের বিষয় একজন বাঙালি হিসেবে, একজন ভারতবাসী হিসেবে। আমি প্রচণ্ড এক্সাইটেড এটার জন্য, আর আমি নিজের 100% দিয়ে চেষ্টা করব যেন আমি ওখানে সিলেক্ট হতে পারি।
কলেজ থেকে পরিবার সবাই আজ গর্বে উচ্ছ্বসিত। ছোটবেলা থেকেই নাচ ও নানা সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত রুদ্রাক্ষীর মাও চোখ ভেজা গর্বে বলছেন, আমার মেয়ের এই অর্জন শুধু তার নিজের নয়, আমাদের সবার। রুদ্রাক্ষীর এই সাফল্য ব্যক্তিগত জয়ের পাশাপাশি পরিবার, কলেজ এবং গোটা মুর্শিদাবাদ জেলার এক বিরাট সম্মান। নবাবের শহরে এক নতুন তারা আজ জাতীয় মঞ্চের পথে। এই গর্বের মুহূর্তে আর কি বললেন রুদ্রাক্ষী চক্রবর্তীর মা, শুনে নেব তার মুখেই।
হ্যাঁ, সবে তোর জার্নি শুরু, তবে আনন্দ পাচ্ছি। আমিও খানিকটা এক্সাইটেড, কারণ সব সময় চেষ্টা করেছি যে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য যতটা আমার সাপোর্ট দেওয়া দরকার দিয়ে থাকি। সকাল থেকে রাত পর্যন্ত এটাই আমার চলে। হ্যাঁ, ছোট থেকে এমনি ওর স্বভাব সাই, খুব শান্ত, নম্র, কি বলবো, নিজের মেয়ে সবাই বলে। এবং ও একটুখানি চুপচাপ ধরনের, কিন্তু ওর যখন কোনো পারফরমেন্স করে, খেলাধুলা বা খুব বেশি স্পোর্টসে ছিল না, নাচ বা ক্যারাটে এগুলোই ভালোবাসতো। ছোটোতে ক্যারাটেতে দিয়েছিলাম, আমরাও সব সময় খেলাধুলা এসবের সাথে যুক্ত ছিলাম, তো ওকেও দিয়েছিলাম। তো তারপরে নাচে দিই বা সাঁতার শেখে, আঁকা, বিভিন্ন কিছুই ও করতো এবং যেটাই করতো সেটাই ও মনোনিবেশ দিয়েই করেছে, সেখান থেকেই কিছু না কিছু ভালো ফল নিয়ে এসেছে। আমি তো সেটাই দেখতে চাই, মানে যে আমিও দেখতে চাই যে আর পাঁচটা ভারতবাসীর মতন আর পাঁচটা বাচ্চারা যেরকম ওখানে প্যারেড করবে, তাদের মধ্যে একটা ছোট্ট মুখ আমার মেয়েরও দেখতে চাই, রুদ্রাক্ষীকেও সেখানে দেখতে চাই। এবং আমি চাই যে ও দেশের জন্য, আমার ছেলে মেয়ে দুজনাকেই শেখাই যে সবার আগে দেশ, তারপরে পরিবার। তো সেইখানে যাওয়া এটা আমার কাছে একটা ভীষণ বড় ব্যাপার, ভীষণই বড় ব্যাপার যে ওখানে যাওয়া বা 26শে জানুয়ারির কুচকাওয়াজে অংশগ্রহণ করা, এটা একটা স্বপ্ন। আমি কখনো যেতে পারিনি বা আমাদের ফ্যামিলিরও কেউ কখনো যায়নি, কিন্তু ও যাবে এটা ভাবলেই আমার ভালো লাগছে যে ও যে এইখানে পর্যন্ত সিলেকশানে এখানে এসেছে, এত এত স্টুডেন্টের মধ্যে কল্যাণীতে চারজন সিলেক্ট হয়েছে মোটে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের, তার মধ্যে ও একজন, সেটাও তো আমার ভালো লেগেছে। কিন্তু আমি চাই যে ওর 100টা দিয়ে যেন সেখানে অবশ্যই যাক, অবশ্যই যাক, এবং ওকে আরও ওপরে উঠতে হবে, ভবিষ্যতের জন্য আরও শক্ত সমর্থ হতে হবে এবং বারবার যেন যায়, এটাও আমি চাই।
বাংলা নিউজ চ্যানেলের পক্ষ থেকে লালবাগের রুদ্রাক্ষী চক্রবর্তীকে জানাই কুর্নিশ এবং অসংখ্য অভিনন্দন।